Bye.
Hello everyone. Today we are going to discuss Semester 5 Artificial Intelligence and Data Science Engineering.
Thank you, Professor Ananya. This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics.
Let's start today's episode.
ভেবে দেখুন তো, একটা গ্রুপ প্রজেক্টে কাজ করতে গিয়ে কি কখনো মনে হয়েছে যে পুরো জিনিসটা হাতের বাইরে চলে যাচ্ছে? এই প্রশ্নটা কিন্তু প্রায় সব টেক স্টুডেন্টের জন্য খুব পরিচিত। কিভাবে একটা জটিল অ্যাপ বা সফটওয়্যার শুরু থেকে শেষ পর্যন্ত এমনভাবে বানানো যায় যাতে শেষ মুহূর্তে সবকিছু ভেঙে না পড়ে?
দেখুন, যে কোনো দারুণ আইডিয়া শুরুতে এমনই থাকে, একদম জগাখিচুড়ি অবস্থা, হোয়াইট বোর্ডে আঁকিবুকি, এখানে ওখানে স্টিকি নোটস। কিন্তু আসল জাদুটা হল এই বিশৃঙ্খল আইডিয়াকে একটা পরিষ্কার গোছানো প্ল্যানে বদলে ফেলা। আর এই কাজটাই করে Production Planning and Control, বা সংক্ষেপে PPC. এর মূল লক্ষ্যই হল খাওস বা বিশৃঙ্খলাকে কন্ট্রোলে আনা। তো এই যে বিশৃঙ্খলা, এটাকে নিয়ন্ত্রণে আনার জন্য একটা মাস্টার ব্লুপ্রিন্ট তো লাগবেই, তাই না? Industrial Management এর ভাষায় এই ব্লুপ্রিন্টটাকেই বলা হয় Production Planning and Control, বা ছোট করে বললে PPC.
তাহলে এই PPC জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা একটা সিস্টেম যেটা তিনটে প্রধান প্রশ্নের উত্তর দেয়: কি বানাতে হবে, কখন বানাতে হবে আর কতটা বানাতে হবে। শুধু পরিকল্পনা করাই নয়, কাজটা সময় মতো হচ্ছে কিনা সেটাও নজরে রাখার দায়িত্ব। একটা সফটওয়্যার প্রজেক্টের ক্ষেত্রে PPC কে বলতে পারেন প্রজেক্ট ম্যানেজারের মস্তিষ্ক, যেটা সবকিছু পরিচালনা করে।
প্রোডাকশনের দুটো প্রধান ধরন আছে। একদিকে হলো Job Production, মানে যখন কোনো নির্দিষ্ট গ্রাহকের জন্য একদম বিশেষ কিছু বানানো হয়, যেমন ধরুন একজন প্রো গেমারের জন্য একটা কাস্টম গেমিং পিসি তৈরি করা। আর অন্যদিকে আছে Mass Production, যেখানে হাজার হাজার একই রকম জিনিস তৈরি হয়, যেমন স্টুডেন্টদের জন্য 10,000 ল্যাপটপ বানানো। তাহলে কাস্টম কাজ আর ব্যাপক উৎপাদনের মধ্যে মূল পার্থক্যটা কি? আচ্ছা, এই মাস্টার প্ল্যানটা তাহলে কাজ করে কিভাবে? চলুন এর মূল ধাপগুলো বা ফাংশনগুলো একবার দেখে নেওয়া যাক, যেগুলো একটা প্রজেক্টকে সফল করতে সাহায্য করে। PPC এর কাজগুলোকে আমরা চারটে সহজ ধাপে ভাগ করতে পারি। প্রথমেই আসে Routing, মানে কোন ডেভেলপার কোন কোডটা লিখবে সেই রাস্তাটা ঠিক করে দেওয়া। 2 নম্বরে Scheduling, অর্থাৎ প্রত্যেকটা ফিচারের জন্য একটা ডেডলাইন সেট করা। 3 নম্বরে Dispatching, মানে কোডিং শুরু করার জন্য গ্রিন সিগন্যাল দেওয়া। আর সবশেষে হলো Follow-up, মানে প্রতিদিনের কাজের অগ্রগতি ট্র্যাক করা, যেমন ডেইলি স্ট্যান্ড আপ বা কোড রিভিউ করা। তাহলে কিভাবে নিশ্চিত করা যায় যে প্রজেক্টের প্ল্যান ঠিকমতো মানা হচ্ছে?
এই পুরো কাজটা করতে গিয়ে কিছু ডকুমেন্টের দরকার হয়, যেমন ধরুন ওয়ার্ক অর্ডার। ভাবতেই পারেন এটা একটা জিরা টিকেটের মতো, যেটা একজন ডেভেলপারকে কাজ শুরু করতে বলে। প্রগ্রেস রিপোর্ট হলো অনেকটা সাপ্তাহিক স্প্রিন্ট রিপোর্টের মতো, যা বলে দেয় কতটা কাজ হলো আর কতটা বাকি। আর ক্যাপাসিটি রিপোর্ট আমাদের জানায় যে টিমের ওই কাজটা করার মতো ক্ষমতা আছে কি না। এতক্ষণ তো আমরা থিওরি নিয়ে কথা বললাম। এবার চলুন দুটো দারুণ কাজের টুলস দেখে নিই, যেগুলো দিয়ে প্রজেক্টের টাইমলাইন বানানো হয় আর কাজগুলোকে প্রায়োরিটাইজ করা হয়। Scheduling আর কিচ্ছু না, ফাইনাল ডেডলাইনের মধ্যে কাজ শেষ করার জন্য প্রত্যেকটা ছোট বড় কাজের শুরু আর শেষের সময়টা একদম ঠিকঠাকভাবে বেঁধে দেওয়া। এটা ছাড়া কোনো বড় প্রজেক্ট সময় মতো শেষ করা কিন্তু প্রায় অসম্ভব। ধরুন আমরা একটা অ্যাপ বানাচ্ছি। এই টেবিলটা হলো আমাদের কাঁচামাল। এখানে বলা আছে কোন কাজটা করতে কতদিন লাগবে আর কোনটা কোনটার উপর নির্ভর করে। যেমন ব্যাকএন্ড এপিআই বানানোর আগে ডেটাবেস সেট করতে হবে। এই তথ্যগুলো দিয়েই আমরা একটা ভিজুয়াল শিডিউল বানাবো। আগে টেবিলের ডেটাগুলোকে যখন আমরা এরকম একটা ছবিতে সাজিয়ে নিই, তখন তাকে বলে Gantt Chart. দেখুন, প্রত্যেকটা বার এক একটা কাজ, আর তার দৈর্ঘ্য বলে দিচ্ছে কাজটা শেষ হতে কত দিন লাগবে। এই চার্ট থেকে আমরা সহজেই ক্রিটিক্যাল পাথ খুঁজে বের করতে পারি, মানে এমন কিছু কাজ যেগুলো দেরি হলে কিন্তু পুরো প্রজেক্টটাই লেট হয়ে যাবে। যখন একসঙ্গে অনেকগুলো কাজ এসে পড়ে, তখন কোনটা আগে করা উচিত তা ঠিক করা খুব জরুরি। এখানেই আসে ক্রিটিক্যাল রেশিও বা সিআর। এর ফর্মুলাটা খুব সহজ, হাতে বাকি সময়কে বাকি কাজের পরিমাণ দিয়ে ভাগ করা। মনে রাখার জন্য ভাবতে পারেন টিআরডব্লিউআর মানে টাইম রানিং কিন্তু ওয়ার্কও রিমেনিং। চলুন একটা ছোট্ট অঙ্ক কষা যাক। ধরুন একটা কাজ শেষ করতে হাতে আছে ৮ দিন, কিন্তু কাজটাই এমন যে ওটা করতে অন্তত ১০ দিন লাগবে। তাহলে এর ক্রিটিক্যাল রেশিও কত হবে? ৮ ভাগ ১০ মানে 0.8। আর এখানেই আসল মজাটা। যখনই কোনো কাজের ক্রিটিক্যাল রেশিও বা সিআর একের কম হবে, তার মানে বিপদ সংকেত। সোজা কথায় কাজটা দেরিতে চলছে। আর যখন কোনো কাজের সিআর কম থাকে, তখন সবার আগে কি করা উচিত? অবশ্যই সেই কাজটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত। যে কোনো প্রজেক্টের একটা খুব কমন অথচ বিরক্তিকর সমস্যা হল বটলনেক। চলুন দেখি এই জিনিসটা কি আর এর থেকে বেরোনোর উপায়ই বা কী। ব্যাপারটা খুব সহজ। ভাবুন তো, আপনার গেমিং পিসি একদম ঝড়ের মতো ফাস্ট, কিন্তু ইন্টারনেট কানেকশনটা কচ্ছপের মতো স্লো। কি হবে? গেম ল্যাগ করবে, তাই না? এই স্লো ইন্টারনেটটাই হলো একটা বটলনেক। প্রজেক্টের ক্ষেত্রেও ঠিক এটাই হয়। কোনো একটা ধাপের গতি কম হলে পুরো সিস্টেমটাই স্লো হয়ে যায়।
এই ছবিটা দেখুন, ব্যাকএন্ড আর ফ্রন্ট এন্ড টিম দারুণ স্পিডে কাজ করছে, সপ্তাহে 10-12টা ফিচার বানাচ্ছে। কিন্তু এপিআই টেস্টিং টিম সপ্তাহে মাত্র 3টে ফিচার টেস্ট করতে পারছে। ফলে কি হচ্ছে? পুরো প্রজেক্টের গতিটাই ওখানে এসে আটকে যাচ্ছে। এই এপিআই টেস্টিং পর্বটাই হলো আমাদের বটলনেক। তো এই ট্রাফিক জ্যাম ছাড়ানোর উপায় কি? দুটো রাস্তা আছে। শর্ট টার্মে আমরা ওই টিমে আরেকজন টেস্টারকে যোগ করতে পারি বা তাদের ওভারটাইম কাজ করতে বলতে পারি। আর লং টার্মে ভালো টুলস কেনা বা টেস্টিং প্রসেসটাকে অটোমেট করে দেওয়াটা বুদ্ধিমানের কাজ। একজন প্রজেক্ট ম্যানেজার কিভাবে একটি আটকে থাকা প্রক্রিয়াকে আবার গতি দিতে পারেন? আজকের আলোচনার শেষে একটা কথা পরিষ্কার করে বলা দরকার। এই যে Production planning বা PPC, এটা শুধু কারখানার চার দেওয়ালের মধ্যে আটকে থাকা কোনো বিষয় নয়। কালকে যখন আপনারা বড় বড় এআই মডেল বানাবেন বা গ্লোবাল সফটওয়্যার লঞ্চ করবেন, তখন এই কনসেপ্টগুলোই কিন্তু আপনাদের সবচেয়ে বড় অস্ত্র হবে।
একটা খুব সুন্দর কথা আছে, সঠিক জিনিস সঠিক জায়গায় এবং সঠিক সময় পৌঁছে দেওয়াই হল সাফল্যের চাবিকাঠি। এখানে জিনিস বলতে শুধু কারখানা যন্ত্রাংশ নয়, আমাদের কোড, আমাদের ডেটা, এমনকি আমাদের আইডিয়াও হতে পারে। শেষ করার আগে শুধু একটা প্রশ্ন। বটলনেকের এই আইডিয়াটা যদি আমরা নিজেদের জীবনে দেখি, তাহলে ভাবুন তো, এই মুহূর্তে আপনাদের নিজেদের লক্ষ্য পূরণের পথে সবচেয়ে বড় বাধা বা বটলনেক কোনটা? উত্তরটা কিন্তু আপনাদের নিজেদেরই খুঁজতে হবে।